বিসমিল্লাহির রহমানির রহিম। আমার আমার বিদ্যালয় ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত জানাচ্ছি। আজকে যে বিষয়টা আলোচনা করব, ছোট্ট একটা টিউটোরিয়াল হবে। ছোট্ট টিউটোরিয়ালটায় আমি দেখানোর চেষ্টা করব যে কিভাবে আপনি এক মিনিট, দুই মিনিট বা তিন মিনিটের মধ্যে আপনি একটা Invaitation Card, একটা নর্মাল একটা Invaitation Card ওয়ার্ডে তৈরি করতে পারেন। জিনিসটা আপনাদেরকে দেখাবো। তো যতটুকু ভিডিও ততটুকু টেনে দেখবেন, ভিডিও হয়তো অল্প সময়ের জন্য হবে, তো খুব মনোযোগ সহকারে দেখার জন্য অনুরোধ করছি। আচ্ছা, প্রথমে আমি একটা ওয়ার্ড ডকুমেন্ট নিলাম, নেই এবং কিভাবে আমি Invaitation Card তৈরি করবো নর্মাল, সেটা নমুনা আমি আপনাদেরকে দেখাচ্ছি। প্রথমে যেটা আমার এখানে আছে, আমি শেয়ার দিচ্ছি, স্ক্রিন শেয়ার। আচ্ছা, দেখতে পাচ্ছেন একটা অনুষ্ঠান সূচি রয়েছে পরে টাইপ করা, আর এখানে একটা আমন্ত্রণ পত্র, যেটা সুধী সম্বোধন করে যে আমন্ত্রণ পত্র, সে আমন্ত্রণ পত্রটি এখানে রয়েছে। তাহলে আমার র মেটেরিয়াল যেটা, সেটা আমার আছে। আর আমি কি করতে চাই সেটা হচ্ছে, সেটা আমি দেখাচ্ছি। আমি এটা করতে চাই, এই কন্টেন্ট দিয়ে আমি এভাবে একটা Invaitation Card করতে চাচ্ছি। দেখেন, আমি যদি আমার বর্তমান সময়ে Invaitation Card ডিজিটালি প্রেরণ করা হয়, সেক্ষেত্রে কিন্তু আমার খুব গর্জিয়াস আমার দরকার হয় না। আমার যদি কভার পেজ থাকতো তাহলে কভার পেজে আমার খুব গর্জিয়াস ডিজাইন দরকার হতো, কিন্তু আমি তো ইনার সেট পাঠাবো, ইনার সেটের ভিতরে নর্মাল থাকে, সাদা কালো থাকে, সেই সাদা কালোটা আমার তৈরি করবো এবং এটাই আমি আমার পারপাস ডিজিটালি সার্ভ করবো। তাহলে আমি কিভাবে এটা তৈরি করবো সেটা আমি আপনাদেরকে এখন দেখাবো। আমি প্রথমে একটা ওয়ার্ড ডকুমেন্ট নিলাম, একটা ব্ল্যাঙ্ক ওয়ার্ড ডকুমেন্ট নিই। এখান থেকে আমি একটা নতুন একটা ওয়ার্ড ডকুমেন্ট নিই। এটা আমি একটা ওয়ার্ড ডকুমেন্ট নিলাম, একদম blank Word document, control N দিয়ে। আপনি চাইলে ফাইল থেকেও এখান থেকে ফাইল থেকে নিয়েও আপনি নিতে পারেন, কোনো অসুবিধা নেই। আমি হচ্ছে নর্মাল ওয়ার্ড ডকুমেন্ট নিলাম। এই ওয়ার্ড ডকুমেন্টটা আমার সেভ করে নিই। সেভ করবো কীভাবে? Invitation card, টেস্ট টেস্ট আমি কোথায় নাম দেবো? এটা নাম দিলাম আমি ডেস্কটপে। আচ্ছা, এটা আমার আছে কি কিভাবে পোর্ট্রেটে পেজ সেট আপটা, আমি পেজ লেআউটটা আমি করে নিব হচ্ছে ল্যান্ডস্কেপে। ল্যান্ডস্কেপে করে নিলাম। এই ল্যান্ডস্কেপের ভিতরে আমি one by one content paste করব। তো এই জন্য আমি দুইটা কি করলাম, দুইটা শেপ নিব। দুইটা শেপ কোথা থেকে নিব? আমার এখানে আছে হচ্ছে ইনসার্টে যাব, শেপে যাব, শেপে গিয়ে আমি একটা শেপ নিলাম বা এটা শেপ নিলাম, যে কোনো একটা নিতে পারেন। আমি একটা শেপ নিলাম, পাশাপাশি আমি আর একটা শেপ নেব। আমার দুইটা শেপ যেহেতু একই সমান হয়, এজন্য আমি চেষ্টা করি একটাই কাজ করে সেটা কপি করে আর একটা শেপ বানানোর জন্য। এখানে আমি আমার যে লেখাটা আমি সেটা এখান থেকে নিয়ে নিব। প্রথমে আমি এই লেখাটাকে দেব, আমি লেখাটুকু আমার এরিয়াতে আছে সেখানে আমি দেব। আমি দিই, লেখাটা চলে আসছে। লেখাটা বড় করে নেই যাতে আমার পুরো লেখাটাই এখানে চলে আসে। এটা যেহেতু আমার এত দরকার, স্পেস দরকার নেই, আমি লেখাটা স্পেস কমিয়ে নিই কিছু। আচ্ছা, স্পেস কমিয়ে নিলাম। এখানে আমার এত স্পেসের দরকার নেই, আমার কিন্তু এখানে চলে আসছে। তাহলে আমার শেপটা সাইজ কত রয়েছে দেখি, যদি দেখি সাইজ চোদ্দ আছে, না সাইজ আছে। আচ্ছা, এটা আমার একটা হলো। এখন এখানে যে জায়গা আছে আমার এটা হবে না, আমি এটাকে আরো একটু চাপিয়ে নিই। এখান থেকে একটু এখানে চাপানো যাবে না, আমি আরেকটু করে নিয়ে নিই। আর এটা কপি করবো, কপি করে পেস্ট করব, পেস্ট করে আমি এখানে বসিয়ে দেব, বসিয়ে দিলাম। আচ্ছা, এখন আমার হচ্ছে ওইখানে ওই লেখাটুকু নিয়ে আসতে হবে। একই লেখা সেভ দিয়ে নিলাম। তারপর হচ্ছে আমি এই লেখাটুকু নিয়ে আসলাম, এই অনুষ্ঠান সূচি লেখাটুকু আমি নিয়ে আসলাম। কন্ট্রোল সি দিয়ে কন্ট্রোল সি দিয়ে আমি এখানে পেস্ট করে দেব। আচ্ছা, বুঝতে পারছি লেখাটা ইয়ে হয়নি, কপি হয়নি, আবার কপি করে নিয়ে আসি। কপি করে আমি এই যে অনুষ্ঠান সূচি নিয়ে আসলাম। এদিকে আমার পর্যাপ্ত জায়গা আছে, আমি এটাকে এখানে বড় করে দিতে পারি, বড় করে দিলাম। আচ্ছা, আমার দেখেন এখানে তো অনেক জায়গা, দেখলাম একটু কমাই দিলাম, আমার দরকার নেই এখানে। তারপরে মোটামুটি কিন্তু চলে এসেছে। এখন আপনি কি ডিজাইন দিবেন, যেমন আমি ওইখানে যে ডিজাইনটা দিয়েছি অ্যাকচুয়ালি এটা হচ্ছে আমি এই ডিজাইনটা দিয়েছি। এখান থেকে কিভাবে করলাম, এটা এখানে ডাবল ক্লিক করব, ডাবল ক্লিক করে এখানে যে আমার সরি এখানে ক্লিক করে আমরা এখানে যে ইনসার্টে গিয়ে যে শেপগুলো রয়েছে, অথবা আমি এখান থেকে আমি হচ্ছে এই শেপ দিয়েছি, দেখেন হুবহু আগেরটার মতো হয়ে গেছে। এভাবে কিন্তু এখন দেখা যাচ্ছে যে এই যে কিছু লাল লাল দাগ দেখা যাচ্ছে, এগুলো কি থাকবে না? এগুলো থাকবে না। এগুলো যখন আপনি পিডিএফ করবেন তখন আর এগুলো থাকবে না। তাহলে আমি সেভ অ্যাজ দেবো, সেভ অ্যাজ দেবো, আমি কি হবে পিডিএফ সেভ অ্যাজ, একটু সময় নিচ্ছে, এগুলো পিডিএফ, পিডিএফ কোথায় দেবো? ডেস্কটপে দেবো। Invaitation Card টেস্ট, এটা কথা মনে রাখি, আমি সেভ দিয়ে দিলাম। আচ্ছা, দেখবেন যে অটোমেটিকলি হচ্ছে সে পিডিএফ ওপেন করবে। এই দেখেন বহু একটা Invaitation Card হয়ে গেল। এটা আমি যদি কেটে দিই, সব আমি কেটে দিলাম, ক্লোজ অল ট্যাব, তারপর আমি ডেস্কটপে গেলাম, সবগুলো মিনিমাইজ করে Invaitation Card টেস্ট। দেখেন এভাবে কিন্তু কিন্তু আমি মানে আমার আমি বলছি না যেটা অনেক গর্জিয়াস হয়েছে, মানে আমার কাজ চালানোর জন্য কিন্তু আমাকে একটা ছোটখাটো একটা অফিসিয়াল Invaitation Card হয়ে গেছে। এভাবে কিন্তু আমি মাত্র দুই থেকে তিন মিনিটের মধ্যে আমার যদি কন্টেন্টগুলো টাইপ করা থাকে, তাহলে আমি কিন্তু ওয়ার্ড, মাইক্রোসফট অফিস ওয়ার্ড ব্যবহার করেই কিন্তু আমি একটা Invaitation Card তৈরি করতে তৈরি করে ফেলতে পারি। আমাদের এই ছিল আমাদের আলোচনা। আমাদের এটা যদি আপনার উপকার হয়, আপনি অবশ্যই আমাদেরটা লাইক দিবেন আর কমেন্ট করে জানাবেন কিভাবে আমাদের এই চ্যানেলটি আরো ইমপ্রুভ করা যায়, ভিডিওগুলো ইমপ্রুভ করা যায়। আর নতুন হয়ে থাকলে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করবেন। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।